শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। নতুন আর একটি ব্লগ নিয়ে চলে আসলাম, আশা করছি পুরো ব্লগটার সঙ্গেই থাকবে। ভোরবেলা থেকে এত পরিমাণ বৃষ্টি হয়ে যাচ্ছে, উঠতেই পারছি না। আর যেহেতু কাজগুলো আমাদের সমস্তটাই বাইরে, সেই কারণে ভোরবেলা ঘুম থেকে উঠে আবারও ঘুমিয়ে পড়ছিলাম। তো এখন বেলা 8টা বাজে, তে আর কতক্ষণই বা শুয়ে থাকবো। আর কাজগুলো যদি এরকম পড়ে থাকে তাহলে কিন্তু ঘুমও ধরে না ওরকম। সেই কারণে উঠে পড়লাম বৃষ্টির মধ্যে, আর কি করব, কতক্ষণই বা বসে থাকবো সেই কারণে। তো যাই হোক, দেখো কী পরিমাণ বৃষ্টি হয়ে যাচ্ছে, আর ভোরের থেকে একদম বিদ্যুৎ চমকাচ্ছে, আর ওরকম বাতাস আর অঝরে বৃষ্টি। এর মধ্যে এখন উঠে এখন কাজকর্মগুলো সারতে হবে। আর মেয়েটার স্কুল ছিল, তাই বৃষ্টির জন্য আর পাঠালাম না স্কুলে। তো এই কাজকর্ম সেরে খাওয়া দাওয়াটা তো করতে হবে, রান্না বান্না এগুলো সমস্ত কিছু সারতে হবে। শুয়ে থাকতে আর ভালো লাগছিল না, না পরে উঠেই পড়লাম। আর আজকে না একাদশী, একাদশীর জন্য আবার নিজের জন্য একটু কিছু করব, আবার ওদের জন্য রান্না বান্না করতে হবে, দুই জায়গায় রান্না বান্না করতে হবে। আর বৃষ্টির দিনে এমনিতেই জামা কাপড় কিছুই শুকাচ্ছে না, একবার জামা কাপড় চেঞ্জ করবো, আবার হচ্ছে চান করবো, তাহলে জামা কাপড় ডাবল ডাবল বেরিয়ে যাবে। সে কারণেই ভাবলাম যে না, উঠে এবারে বৃষ্টির মধ্যেই কাজগুলো সেরে নিই, আগে ঘরের কাজগুলো সেরে নেব, নিয়ে তারপরে উঠানটা ঝাড়ু তো দিতে হবে, বাসি উঠান যতই বৃষ্টি হয়ে মানে ধুয়ে যাক তারপরেও তো ময়লা থাকে। সেই কারণে আগে ঘরের কাজগুলো সেরে তারপরে হচ্ছে বাইরের কাজগুলো সেরে চান করে উঠবো। পুরো ভিডিওটার সঙ্গেই থাকো, দেখো পুরো ভিডিওটা কি কি কাজগুলো করি আজকে এই বৃষ্টির মধ্যে। তো যাই হোক, দেখো এখন হচ্ছে এঁঠো বাসনগুলো রয়েছে, সেই এঁঠো বাসনগুলো আগে রান্না করে রেখে আসবো, রেখে এসে তারপরে টেবিল টেবিলগুলো মুছে নেব। আর না এর মধ্যে দেখি কারেন্ট চলে গেছে। আর সেই যে ভোরে থেকে বৃষ্টি হচ্ছে, কারেন্ট যাচ্ছে আবার আসছে, যাচ্ছে আর আসছে, এরকমই চলছে আর কি। তো এই কাজগুলো সারতে নিছি আর দেখি কারেন্ট চলে গেল। ওর মধ্যেই এখন আর কতক্ষণ বসে থাকবো, এদিকেই অনেকটাই বেলা হয়ে গেছিলো। তারপরে না এর মধ্যেই আমি ঘর ধোয়া, ঝাড়ু দেওয়া, ঘর মোছা এই কাজগুলোও সেরে নিছি।
মানে কারেন্ট নাই আর কি। তো ঘরে যে আমার একটা লাইট আছে, চার্জার লাইট, সেই লাইটটা জ্বালানো ছিল, কিন্তু ওই লাইটটা তো বেশি আলো হয় নাই, দেখো অন্ধকার অন্ধকারই কিন্তু। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, মানে মনে হয় কোথাও কিছু একটা হয়েছে, সেই কারণে অনেকক্ষণ হলো কারেন্টটা গেছে আর আসে নাই। কিছুক্ষণ বসেও ছিলাম কারেন্টের জন্য, কিন্তু তারপরে না ভাবলাম যে না অনেকক্ষণ হয়তো বা দেরি হতে পারে, সেই কারণে আবার কাজে লেগে পড়লাম, কতক্ষণই বা বসে থাকবো। তো এই দুটো ঘরে ঝাড় দিয়ে নিলাম, আর এখন দুটো ঘরে মুছে নিচ্ছি। আর এই ঘর দর মুছে তারপরে না কিছু জামা কাপড় আছে, কালকে যে বাইরে গেছিলাম সেই জামা কাপড়গুলো ধুয়ে দিছি, সেগুলোও ধুয়ে দেবো। কিন্তু ধুয়ে লাভ কি, শুকানোর তো ওরকম ব্যবস্থা নেই, যেহেতু বৃষ্টি হয়ে যাচ্ছে সেই কারণে আর কি। তো তারপরেও ধুতেই হবে, এখন ফ্যানের বাতাসেই শুকাইতে হবে। তো ঘরটা মুছে নিলাম, মুছে নিয়ে এখন এই তো বাইরে চলে আসলাম। আর ওদিকে থালা বাসন ছিল, থালা বাসনগুলো আগেই ধুয়ে নিচ্ছি। বৃষ্টির জন্য না ওই ভিডিও আর মানে ফোনটা নিয়ে যে ভিডিও করে সেটাও পারছি না, যেহেতু ফোনটা আমার যেহেতু রান্নাঘরটা বাইরে, বৃষ্টির মধ্যে ভিজে নিয়ে যেতে হবে। তারপরে হচ্ছে সকাল অমনি হচ্ছে বাসনগুলো আগে ধুয়ে নিয়েছিলাম ওই হাতেই। তো যাই হোক, এখন হচ্ছে দেখো সমস্তটা এখন সুন্দর করে ধুয়ে নেবো। আর যে জামা কাপড় ছিল সেই জামা কাপড়গুলো সুন্দর করে এখন এমনি জলে কেচে নেবো আর কি। আর গুঁড়ো দিয়ে কাচবো না, ওগুলো তো ভালো জামা কাপড় কাচা, শুধু কালকে পরে গেছিলাম সেই কারণে আর কি। দেখো বাইরে যে কাজ করতেছি এর মধ্যে কিন্তু অনেক পরিমাণ বৃষ্টি হয়ে যাচ্ছে, কিন্তু আর কি করব, এই বৃষ্টি মাথায় পড়লে জ্বরও আসতে পারে, কিন্তু কিছু করারও নেই, আমার এই কাজগুলো সারতেই হবে বৃষ্টির মধ্যে। আর আমাদের যেহেতু সমস্ত কাজগুলোই বাইরে, সেই কারণে না একটু সমস্যা হয় বৃষ্টি হলে আর কি। এমনি দিনে যেরকম থাকতে মানে খুবই ভালো লাগে, মানে আরামদায়ক বাসা, মানে খোলামেলা পরিবেশ ভালো লাগে, কিন্তু আবার বৃষ্টির দিনগুলোতে খুবই অসুবিধা হয়ে যায়। মানে একটু যে চা বানাইতে যাব তাও আমাকে বাইরেই যেতে হবে, আবার একটু জল খাবো সেটাও বাইরেই যেতে হবে, মানে ভিজে ভিজে যেতে হবে। তো এরকম একটু সমস্যা হয় আর কি। তো যাই হোক আর কী করবো, এই তো বৃষ্টির মধ্যে ভিজে ভিজে এখন উঠানটা ঝাড়ু দিয়ে নেবো। উঠানটা ঝাড়ু দিয়ে এদিকে চুলাটাও মুছতে পারি নাই, চুলাটা আগে মোছার দরকার ছিল, কিন্তু সেটা না আর খেয়াল ছিল না যে বাইরে কাজে হাত দিছি ওই কাজগুলোতেই মানে আর ওটা খেয়াল ছিল না যে না চুলাটা একবারে মুছে নিই। ভাবছিলাম যে জামা কাপড় চেঞ্জ করে ওদের জন্য রান্নাবান্না করে দিয়ে তারপরে হচ্ছে আমি ইয়া করব, আমার তা করব। তার সেটা হবে না, মানে জামা কাপড় এমনি শুকানোর জায়গা নেই, সেই কারণে ভাবলাম যে না একবারে চুলো টুলা মুছে চান করে সকালের জন্য কিছু বানাই, আমি যেটা খাবো ওরাও সেটাই খাবে নি, আর দুপুরের জন্য একটু পরে রান্না করলে সমস্যা হবে না। তো যাই হোক দেখো ভিমবার দিয়ে চুলাটা সুন্দর করে মুছে নিচ্ছি, আর একদমই ভিজে গেছি, তাই এখন চুলাটা সুন্দর করে মুছে ধুয়ে রেডি করে রেখে যাব। চান করে পূজাটা দিয়ে অমনি রান্না করতেও চলে আসবো। তাহলে একটু এগুলো গুছিয়ে রেখে গেলে না তাহলে একটু সুবিধা হবে, আর পরে হচ্ছে বৃষ্টিতে ভিজে ভিজে আবার কাজকর্ম করা তখন সমস্যা। আর সেই কারণে ফুল তোলা, বাসন ধোয়া সমস্ত কিছুই আমি এই হাতে সেরে নিছি আর কি।
তো যাই হোক, দেখো চুলা চাটি সমস্ত কিছু খুলে নিয়েছিলাম, নিয়ে এখন সুন্দর করে মুছে নিলাম। যেহেতু একাদশী করব আর যেহেতু আমরা এত চুলাতেই খাই, সেই কারণে সুন্দর করে একটু মেজে ধুয়ে না নিলে কিন্তু সেটা হয় না। যে জন্য ঠাকুরের জন্য কিন্তু আমরা এগুলো করি আর কি। তো আমার তো ওইরকম ব্যবস্থা নেই, এই চুলাতেই খেতে হয়, এই পাগেই খেতে হয়, আর কিছু করার নেই, এরকমই চলতে হয় আর কি। তো যাই হোক, তারপরে অনেকক্ষণ পরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর এই তো দেখো বিছানাটা গুছিয়ে নিচ্ছি, মেয়ে ঘুম থেকে উঠে পড়ছে। আর তারপরে যাব রান্না করার ব্যবস্থায়, মানে রান্নাটা করে নেব। বিছানাটাকে গুছিয়ে নিচ্ছি, বিছানাটা গুছিয়ে নিয়ে তারপরে রান্না করব। আর আজকে যেহেতু মেয়েটা স্কুলেও যেতে মানে পারলো না আর কি, খুবই সকালে ঘুম থেকে উঠছিলাম। আর মেয়ের স্কুল খোলা থাকলে না একটু সকাল সকালে ঘুম থেকে উঠতে হয়, না হলে এই কাজকর্মগুলো সেরে উঠতে পারি না। আর উঠে দেখি এরকম বৃষ্টি, মানে রাত থাকতে, মানে রাত যখন পরিষ্কার হচ্ছিল তখনই আমি উঠছিলাম একবার। উঠে দেখি যে এরকম প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, আর যেহেতু কারেন্টও ছিল না আর কি, ওরকম কিন্তু ঘুমও হয় না। এখন যেহেতু বেশি একটা কিন্তু ঠান্ডাও পড়ে নাই, আবার বেশি একটা গরমও নাই, আবার ফ্যান ছাড়াও কিন্তু থাকা যায় না আর কি। তো যাই হোক, দেখো এই তো এখন বিছানাটা গুছিয়ে নিলাম। আর এখন যাবো হচ্ছে রান্নাঘরে, তাই সবজি বের করে নিলাম ফ্রিজের থেকে। আর এখন রান্না করবো একটু সবজি, আর না ওদের জন্য চা, আর হচ্ছে একটু চাপড়া বানিয়ে দেবো। আমার শাশুড়ি যেহেতু চাপড়াটা বেশি পছন্দ করে ভাতের থেকে, সেই কারণে আর ভাতও বানাইলাম না। আর মেয়েও সকালে ভাত বেশি একটা খেতে চায় না, ভাবলাম যে না আমিও খাবো, ওদেরকেও মানে দিয়ে দেবো আর কি। আর এই সবজিটা রান্না করে রাখবো, এখন খাবো না তো, এখন এটা হচ্ছে দুপুরে মানে সন্ধ্যার দিকে খাবো, সেই কারণে এখনই বানিয়ে নিচ্ছি। যেহেতু চুলাটা সুন্দর করে মুছে নিচ্ছি, না হলে আমাকে আবারও মুছতে হবে। আর ওদের জন্য আমি মাছ রান্না করে দেব, আগে এগুলো রান্না করে সরিয়ে দিয়ে তারপরে ওদের জন্য মাছ রান্না করব। ওদেরকে চাপড়া ভেজে দিছি আর হচ্ছে চা বানিয়ে দিছি। ওরা হচ্ছে দুজনে খাচ্ছে, আমার শাশুড়ি আর মেয়ে। আর আমি যেহেতু একটু পরে খাবো, এখন তো খাবো না, ওই 12টার আগে তো ওরকম খাই না, 12টার পরেই খাই। সেই কারণে ভাবলাম যে আগে সবজিটা রান্না করি। আর এক সাইডে সবজি রান্না করবো, এক সাইডে একটু চাপড়াটাও ভেজে নেব। মানে একটু একটু করে কাজগুলো আগে সেরে নিচ্ছি। ওদিকে না অনেকগুলো গাছ নিয়ে আসছে আমার ভাস্তির বাসায় থেকে, সেই গাছগুলা কাটতে চাইছিলাম না বৃষ্টির মধ্যে, কিন্তু কাকি বললো যে বৃষ্টির মধ্যে গাছগুলো লাগিয়ে দিতে গাছগুলো অনেক ভালো হবে। তো দেখো এই তো এখন সবজিটা রান্না করে নিচ্ছি। আর এগুলা কাজগুলো সেরে তারপরে হচ্ছে শাশুড়ির মার জন্য আর হচ্ছে মেয়ের জন্য রান্না করব। তাকে এই রান্নাগুলো আগে ঘরে রেখে আসবো রান্না করে। আর এগুলা তো রান্নাঘরে রাখতেও পারি না, যেহেতু একার রান্নাঘর না, দুজন রান্না করি। আর এখনও ঘুটনের মা আসে নাই, কিন্তু আজকেই আসবে আর কি। তো যাই হোক, সেই কারণে এগুলো আমার মানে একটু গুছিয়ে রাখতে হবে আর কি।
যে কোনো জিনিস একার কাজ করার কিন্তু একটু অন্যরকম, আর ভাগে রান্না করা বা কাজকর্ম করা কিন্তু একটু অন্যরকমই হয়। আমি যেমন সকালে চুলাটা মুছে রেখে দিলাম, ওইরকমই কিন্তু ছিল একার। আর দুজন থাকলে সেটা তো হবে না, সে আবার রান্না করে, আবার মানে একটা ঝামেলা হয় আর কি। তো যাই হোক, আর কি করবো, একসাথে যেহেতু থাকতেই হয়, এগুলো তো বাড়ি দিতেই হবে। তো সবজিটা রান্না করে রেখে আসলাম ঘরে। আর এখন এই তো চাপড়াটা ভেজে নিচ্ছি আর চা গরম করে নিব। ওদেরকে চা তো বানিয়ে দিয়ে দিছি আগে, আর এখন একটু চা আছে, আমি চাটাও গরম করবো আর এই চাপড়াটা গরম মানে ভেজে নিচ্ছি, এখন খেয়ে নেব। খেয়ে দিয়ে দুপুরের রান্নাটা একটু পরে করব, এখন যেহেতু বেশি একটা বেলা হয় নাই সেই কারণে আর কি। তো চা নিয়ে এখন ঘরে চলে যাব। আর এখন না অনেকটা বেলা হয়ে গেছে, তো এখন আবার খিদেও লেগে গেছে আমার, 12টার বেশি বাজে আর কি। তো এখন হচ্ছে বৃষ্টিটা দেখো মানে বৃষ্টিটা ছেড়ে গেছে, সেই কারণে জামা কাপড়গুলো একটু মেলে দিলাম। হালকা একটু বাতাস আছে, জামা কাপড়গুলো একটু ঝরঝরা হয়ে যাবে, তারপরে কিন্তু ঘরে দিতে পারবো। তো দেখো এখন গাছগুলো লাগিয়ে দিব। কাকি বললো যে বৃষ্টির মধ্যে গাছগুলো লাগিয়ে দিয়ে ভালো হবে, সেই কারণে আমি মানে বৃষ্টির জন্যই আজকে লাগাইতে চাইছিলাম না, যে পরে লাগিয়ে দেবো, কিন্তু কাকি বলল, কাকির হাতে না গাছ যে কোনো গাছই অনেক সুন্দর হয়। দেখো কুমড় গাছ গাছে কত সুন্দর সুন্দর কিন্তু কুমড় ধরে, অনেক বড় বড় হয় কুমড়গুলা। তো যাই হোক, এ তো এখন গাছগুলো লাগিয়ে দিচ্ছি। অফ ক্যামেরাতেই রান্নাটা শেষ করছি, দুপুরের রান্না। ওদের জন্য রান্না করলাম দুইটা হচ্ছে রুই মাছের চাকা ছিল আর জিওল মাছ ছিল, তো এটা দিয়েই হচ্ছে লাউ দিয়ে রান্না করছি আর ভাজি করছি। আর আমার জন্য তো তরকারি রান্নাই করছি, ওরা যদি খায় একটু দেব। তো যাই হোক, গাছগুলো দেখো লাগিয়ে দিচ্ছি। আর বেলি ফুলের গাছটা দেখি কি অনেক পরিমাণে ময়লা জমে আছে এর সাথে, সেই কারণে একটু ধুয়ে নিলাম, ধুয়ে তারপরে লাগিয়ে দিলাম। এখন যেহেতু বৃষ্টির দিন না, মানে বেশি একটা তো বৃষ্টি হয় না, এখন আজকে বৃষ্টি হলো, মানে শীতের মধ্যে তো ওরকম বৃষ্টি হয় না যে ধুয়ে যাবে। আর একদম মাটিগুলো মানে ময়লাগুলো না কালি কালি একদম ময়লা, সেই ময়লাগুলো একদম লেগেছিলো, আটকে ছিল আর কি। মানে যেখান থেকে ফুলের ডালগুলো নিয়ে আসছি সেখানে এরকম ছিল আর কি। তো আমি একটু সুন্দর করে ভালো করে কষলে ধুয়ে তারপরে তো লাগিয়ে দিলাম গাছগুলো। আর এখানে গাছ আছে স্ট্রবেরি গাছ, বেলি ফুল গাছ, আর হচ্ছে আপনার যে একটা হলুদ ফুল ফোটে, ওটা জানি না আমি ওটা কী গাছ, কিন্তু যখন ফুল ফুটবে তখন দেখা যাবে আর কি। আর একটা আনলাম হচ্ছে অ্যালোভেরা। এই কয়েকটা নিয়ে আসলাম আমার ভাস্তির বাসায় থেকে। ওদের ছাদে অনেক রকমেরই ফুল গাছ আছে, কিন্তু আমার তো বেশি একটা জায়গা নেই, আর এখানে বেশি একটা গাছ হয়ও না, সেই কারণেই না মানে গাছ লাগানো আবার সাহস পাই না। মানে গাছগুলো হলেও না ওরকম ফুল আর ফোটে না আর কি। তো সেই কারণেই যে কটা পাইলাম হাতের সামনে এ কটাই নিয়ে এসে লাগিয়ে দিলাম, পরবর্তী আবার দেখবো।
তো যাই হোক, দেখো গাছগুলো লাগানো হয়েছে, আর এই গাছগুলো এখন এখানেই সাজিয়ে রাখবো। আর জবা ফুলের গাছটা না এই সাইডে রাখবো, যেহেতু গাছটা বড় আর ঘুটন এসে সেই পাতাগুলো ছেড়ে তো সামনে পড়ে। আর আগে তো ওই গাছের ডাল দিয়ে একদম এই জায়গায় অন্ধকার হয়েছিল, আর ডালগুলো যেহেতু ভেঙে দিচ্ছি এখন একটু আলো বাতাস আসে আর কি, সেই কারণে জবা ফুলের গাছটা এই সাইডে এনে দিলাম। আমার বড় যে সাদা ফুলের গাছটা আছে, ওই গাছটা না জানি না কীভাবে যে গাছটা উঠলো, আমার ভগবানই জানে একমাত্র। এই গাছটা অনেকবারও মানে মারা গেছে, আবারও তাজা হয়েছে। এরকম করে করে এই গাছটা কিন্তু বড় হয়েছে। আর গাছটার বয়সটা অনেকটাই। এই গাছটা ছিল আমার ভাস্তি নিয়েছিল, মানে আমার ভাস্তিরও বিবাহ হওয়ার আগে আমার ভাইয়ের বাসায়, মানে তখন পরে ওরা যখন বাসা ছেড়ে দিল এখানে, তখন ও আমাকে দিয়ে গেছে। তখন থেকে না গাছটা হচ্ছিল আবার মরে যাচ্ছিল, হচ্ছিল আর মরে যাচ্ছিলো। তো এরকম করার পরেই দেখো এখন গাছটা কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। আমি প্রতি বছর গাছগুলো কিন্তু কেটে ছেটে দিই আর কি। তো দেখো এখানে রান্না করে তো রেখে দিছি, আর এখন ওদেরকে খেতেও দিয়ে দেবো। ওদের খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে আমি একটু পরেই খাবো। এখন তো আর আমি খাবো না, আমি তো যেহেতু চা আর চাপড়া খাইছি। আজকের ভিডিও এখানেই শেষ করে দেবো। আবারও দেখা হবে নতুন সুন্দর একটা ব্লগের সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানাই।